হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। এবার দেখো এদের মারপিট, ইয়া কামড়েই ফেলবো আজকে।
সরস্বতী কিচেনে আপনাদের আবার স্বাগত। সকাল সকাল যাতে তাড়াতাড়ি রান্না হয়, মানে ব্রেকফাস্ট হয়, তার একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, যাতে চটজলদি হয়ে যায়। আমরা আজকে সুজির উপমা বানাবো, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে আসলাম। দশ মিনিটেই দশ হয়ে যাবে খাবারটা। তেল গরম হয়ে এসেছে, এবার একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে সর্ষে, তার কেটে রাখা পেঁয়াজ আর এটা কারি পাতা, কেটে রাখা পেঁয়াজ আর কারি পাতা এইবার দিয়ে দেবো। দেবো ভাজা হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ দিয়ে শিখেছি, মানে শাশুড়ি মা। প্রথম যখন উনি করে খাওয়ায় আমি তো পুরো খেয়ে ফিদা হয়ে গেছিলাম, মানে আমার এত ভালো লেগেছিল। এবার একটু মিষ্টি স্বাদ আনার জন্য চিনি দিয়ে দিলাম, এটা আপনারা নাও দিতে পারেন। হয়ে গেছে একদম উপমা রেডি। এইবার আইবাবুকে, আমাদের বাড়ির হনুমানকে খেতে দেবো, যে ক্যামেরা করছে। এটা কিন্তু সকাল সকাল একদম দশ মিনিটে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দারুণ লাগে খেতে, একদম সুস্বাদু। আমি তো প্রথমবার খেয়ে একদম ফিদা হয়ে গেছিলাম, এত ভালো লেগেছিল। এবার একটু ঘি দিয়ে দেব, ঘি দিয়ে দিলেই খেতে দারুণ লাগে। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন আমাকে।